Radhe Radhe, Shyamali Mondal YouTube channel থেকে আমি একটা ভিডিও করেছি, তো বন্ধুরা সবাই ভিডিওটা দর্শন করে নাও। এই দেখো, শ্রাবণ মাসে শুশুনিয়া পাহাড়ে শুশুনিয়া কোনো জল আনতে গেছিলাম, আমার বাঁকো এক্তেশ্বর বাবার মন্দিরে ঢালবো বলে। তো দেখো এই যে শুশুনিয়া পাহাড় দেখা যাচ্ছে, চলে এলাম শুশুনিয়া পাহাড়ের কাছাকাছি। দেখো দূর থেকে কি সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্যটা। ওই যে শুশুনিয়া পাহাড়ে জল আনতে যাচ্ছিলাম আমরা, তো গাড়িতে যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করি আর আমার বন্ধুদেরও একটু শেয়ার করি। তো তোমরা সবাই একটু দর্শন করে নাও শুশুনিয়া পাহাড়টা। ওই দেখো বাঁকে করে সবাই জল নিয়ে যাচ্ছে, কি সুন্দর সব। ওই দেখো পাহাড়টা দারুণ দেখাচ্ছে, দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে। প্রাকৃতিক দৃশ্যটা কি দারুণ লাগে তাই না দেখতে। তো বন্ধুরা এই দেখো এইখানে জল ধরা হচ্ছে। এইখানে একটা এইখানে একটা প্রাকৃতিক দৃশ্য আছে যে পাহাড়ের গা থেকে জল আসছে, মানে কেউ ধরতে পারছে না, কত বৈজ্ঞানিক কত কি এসেছে, কেউ ধরতে পারছে না যে জলটা কোথা থেকে আসছে, ঠিক আছে। ওই দেখো ওইখানটায় প্রথমে এমনি জল পড়তো, হ্যাঁ, তো এখন স্টাইল পাথর স্টাইল প্লেট টেলেট দিয়ে একটা বাঘের মুখ করে দিয়েছে, তো সেইখান দিয়ে জলটা পড়ছে। ওইখানে এখন উন্নত করে দিয়েছে একটু, আগে তখন ওইখানে ওইসব কিছুই ছিল না, এমনি পাহাড়ের ভিতর থেকে জলটা আসে, কিন্তু কোথা থেকে জলটা আসে কত বৈজ্ঞানিক কত কী সব এসে দেখেছে, কিন্তু জলটা কেউ ধরতে পারলো না যে কোথা থেকে আসছে। আর পাহাড়ের ভিতর দিকে একটা ঝর্ণা আছে, ঝর্ণা যে চব্বিশ ঘন্টা জল পড়ে, আর এইটাও তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা এরকম জল পড়ে। এইখান থেকে তো শুশুনিয়াবাসী সবাই খাবারের জল নেয়, হ্যাঁ, আর এইখান থেকে জল এনে সব দূর দূরান্তে শ্রাবণ মাসে বাবার মন্দিরে ঢালা হয়, শুশুনিয়া থেকে জল নিয়ে গিয়ে ঢালে। তারপর হচ্ছে ওইখানে মেলা হয়, কত রকম মেলা। এই যে চলে এলাম জল নিয়ে আমার এক্তেশ্বর বাবার মন্দির। এইখানে সন্ধ্যাবেলা সিঙ্গার হচ্ছে, তো সিঙ্গার দেখো বাবাকে সাজানো হয়েছে কত সুন্দর করে। এই যে পাতাল শিব এইটা, তো নিচে একটা শিবলিঙ্গ আছে, হ্যাঁ। এই যে সবাইকে সিঙ্গার সাজানো হয়েছে, তো সবাইকে ভিতরে প্রবেশ করালো যে একটু দেখে দর্শন করে বাবার দর্শন করে সবাই বেরিয়ে যাও। তো ভাবলাম আমি একটু ভিডিও করে রাখি, তাহলে আমার বন্ধুরাও সবাই দেখতে পাবে, তাই না? তাহলে তোমরা একটু দর্শন করে নাও। এই যে শিব বাবার মন্দির, এই যে ওইটা শিব বাবা সিঙ্গার হয়েছে, তো কত সুন্দর করে সাজিয়েছে দেখো, রূপোর গয়না সোনার গয়না সব কিছু দিয়ে সাজিয়েছে, এগুলো সব রূপোর গয়না। এই যে চূড়াটা, চূড়াটা পর্যন্ত রূপোর, কত সুন্দর করে সাজিয়েছে। এই যে সিঙ্গারের এবারে পূজা হচ্ছে, আরতি পূজা। বাইরে কত দর্শক দেখো, সব দর্শকরা আছে, হ্যাঁ, সব আর দর্শন করছে, হ্যাঁ, সিঙ্গার দর্শন করছে, আরতি করছে। বাইরে একটা বড় স্ক্রিনে দেখানো হচ্ছে, সেই স্ক্রিনে বাইরে ভক্তরা সব দাঁড়িয়ে ওই সব সিঙ্গার দর্শন করছে, বাবাকে দর্শন করছে।
তো তোমরা সবাই দেখো বন্ধুরা, দেখলে খুবই ভালো লাগবে। কত ভক্তের সমাগম, সবাই জল নিয়ে এসেছে কত দূর দূরান্ত থেকে। হুম, একসাথে কি সুন্দর দেখো সবাই দর্শন করছে বাবার ওইখানে। আর এখানে বাবার সিঙ্গার হচ্ছে বড় স্ক্রিনে, বড় স্ক্রিনে দেখানো হচ্ছে সিঙ্গারটা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো কি সুন্দর আরতি হচ্ছে, আরতিটা কত সুন্দর হচ্ছে দেখো। সবাই একটু দর্শন করো বাবার দর্শন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ। হ্যাঁ, সবাই একটু দর্শন করে নাও। সবাই নাকি বলে শিব ঠাকুরকে দর্শন করা করলে নিজের মনস্কামনা ইচ্ছা না বলে যদি বলো যে আমি কৃষ্ণ ভক্ত যেন লাভ করতে পারি শিব পার্বতীর কাছে, যদি তুমি এই মনস্কামনাটা চাও তাহলে নাকি তোমার সব আশা পূর্ণ করে দেয়, জানলে তো। কারণ কৃষ্ণ, কারণ শিব কৃষ্ণ ভক্ত, তার আরাধ্য দেবতা। হ্যাঁ, কৃষ্ণ শিবকে বলে আমার আরাধ্য দেবতা, আর শিব কৃষ্ণকে বলে আমার আরাধ্য দেবতা। তাহলে সবাই নাকি কৃষ্ণের নাম করলে আমার শিব বৈষ্ণব তো অ্যাকচুয়ালি শিব একটা নিরামিষ ভক্ত সব থেকে, একটা বৈষ্ণব, প্রাকৃতিক বৈষ্ণব একটা। হ্যাঁ, শিব হচ্ছে যে বৈষ্ণব। তো শিবের মতো ভক্ত আমরা হতে পারবো না, আর শিবের মতো অত মানে ভালো দেবতা হতে পারবো না। তো শিবও চায় যে সবাই কৃষ্ণ কৃষ্ণ ভক্ত হোক। হ্যাঁ, শিব পার্বতী শিব পার্বতী চায় যে আমরা সবাই কৃষ্ণ ভক্ত হই। সবাই যদি বলি যে আমরা যেন কৃষ্ণ ভক্ত লাভ করতে পারি, তাতে নাকি শিব ঠাকুর বেশি খুশি হয়, শিব পার্বতী দুজনেই বেশি খুশি হয়। হ্যাঁ, তাহলে এবারে রাখছি বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই ভালো থেকো, আর দেখো পরের ভিডিও যেন ভালোভাবে ছাড়তে পারি।